আমি শুধু এখানে আপনাদেরকে লোগোটা দেখার জন্য বলতেছি, লোগো অবশ্যই আর নাম বললাম না। সেখান থেকে আমি আপনাদেরকে পানির দাম দেব। আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, ইমোতে নক করবেন। আমি জবাব দিছি আপনাদেরকে বড় বড় মার্কেট থেকে অনেক রেট কম দিব আমি। আল্লাহ, আপনারা চাইলে আমাদের থেকে এগুলো কালেকশন করতে পারবেন। মার্কেটে অনেক দাম, অনেক দাম মার্কেটে, মার্কেটে আমাদের থেকে অনেক অনেক রেট বেশি। এই একটা আর্টিকেল, একটা আর্টিকেল, আর একটা কালার দেখা যায় কিনা জানি না আমি। দেখেন, কিছু বলা লাগে না এখানে, পান্ডার মালের সম্বন্ধে আমার এখানে তো বলার কিছু নাই। তারপর আপনাদের শার্টটা আমি একটু দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো, এগুলো মার্কেটের রেট, এগুলো মার্কেট ভ্যালু। দেখেন সম্মানিত যদি কেউ কম দামের মাল চান তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখেন। আর আমার ব্লগে বার্মিসেরও ভিডিও দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে কোনো বার্মিস ব্যবসায়িক যদি হয়ে থাকেন অবশ্যই আমার এই সেই ব্লগে ঢুকে আমাদের সেই বার্মিসের ভিডিওগুলো দেখবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আরমান শুর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে আপনাদের জন্য যেই ধামাকা, যেই যেই মালের জন্য আমরা খুঁজতেছিলাম, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিলাম, সেই মালগুলো আপনাদের জন্য আমাদের কালেকশন হয়ে গেছে। এখানে আমার এখানে ব্র্যান্ড ব্র্যান্ডগুলো দেখেন, এখানে অনেকগুলো আর্টিকেল ব্র্যান্ড এখানে। তো এখন কথা হচ্ছে এখনো শীতের বাকি পুরোপুরি দুই মাস, আর হচ্ছে আপনার ঈদের সিজন সামনে। জুতোর ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু বিশাল প্লাস পয়েন্ট, বিশাল প্লাস পয়েন্ট হচ্ছে এই কারণে যে আপনারা ঈদের সিজনটা কিন্তু সামনে আপনাদের জন্য অপেক্ষা করতেছে। শীতের পরপরই কিন্তু আপনার হচ্ছে ঈদ, আর ঈদ আর শীত দুইটা কিন্তু একসাথেই। তো আপনারা যারা সাধারণত কেস মাল বিক্রি করেন আপনাদের জন্য কোনো শঙ্কা নাই। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনারা ঈদ পর্যন্ত, চার রাতের দিন পর্যন্ত যদি আপনাদের কোনো মাল থাকে, স্টকে শীতের মাল থাকে, থাকবে না, চলে যাবে। আর আমরা আমাদের মালের কানেকশনগুলো এমনই যেটা শীতে না চললেও রমজানে চলবে। অবশ্যই রমজান ঈদে আপনারা আমাদের মালগুলো বিক্রি করতে পারবেন। তো আমি বিবরণ দেবো দোকানে গিয়ে, স্যাম্পল দেখাচ্ছি, চেষ্টা করতেছি আপনাদেরকে স্যাম্পল দেখানোর জন্য। দেখে এখান থেকে কিছু দিয়ে বাকিটা আমি দোকান থেকে দিব। জি, আমি একটা কার্টুন এখানে খুলতেছি, বাকিগুলো দোকানে যেয়ে খুলবো। আমি শুধু এখানে আপনাদেরকে লোগোটা দেখার জন্য বলতেছি, লোগো অবশ্যই আর নাম বললাম না। তো সেখান থেকে আপনারা যেটা আপনাদের জন্য যে মালটা আমরা আমাদের কালেকশনে আছে পান্ডা, হ্যাঁ এটা হচ্ছে লেডিস মাল। এখানে লেডিসের অনেকগুলো আর্টিকেল আমাদের কাছে আছে, অনেকগুলো আর্টিকেল আছে। পাশাপাশি জেমস, জেমসের মালগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। তো এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে অবশ্যই দেখেন এ মাল কেস রেট কত মার্কেটে, সেখান থেকে আমি আপনাদেরকে পানির দাম দেবো। আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, ইমোতে নক করবেন। আমি জবাব দিছি আপনাদেরকে বড় বড় মার্কেট থেকে অনেক রেট কম দিব আমি, এটা আমার গ্যারান্টি আপনাদের। জি, দোকানে চলে আসছি, অল্প কিছু মালের স্যাম্পল আছে, কারণ এগুলোকে নিয়ে আপনাদেরকে আমার আরো অনেক মালের স্যাম্পল রয়ে গেছে, এটা আলাদাভাবে আপনাদেরকে আমার ভিডিও দিতে হবে, যেহেতু লম্বা হয়ে যাবে, যার কারণে আমি কিছু স্যাম্পল আপনাদের মাঝে নিয়ে নিয়ে আসছি। তো এখানে যে মালগুলো আমার কাছে আছে এটার একটা পলিসি আছে, সেই পলিসিগুলো আমি পরবর্তী ভিডিওতে বলে দিব। আর যারা নতুন যুক্ত হচ্ছেন আমার এখানে আমার সাথে আমার এই ব্লগে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর কোনো জুতোর ব্যবসায়িক যদি কোনো ভাই যদি হয়ে থাকেন, বলবো আমার চ্যানেলে ঢুকে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, বার্মিজ প্লাস্টিক থেকে শুরু করে আমার প্রিয় আমার চামড়া মালের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলেই সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। বারো জোড়ায় কার্টুন, বেশি একটা মাল আসে নাই, অল্প কিছু মাল। তো সেখান থেকে আপনারা চাইলেই যদি আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয়, রেটে যদি মেলে, অবশ্যই আপনারা চাইলে আমাদের থেকে কিছু মাল আছে, বেশি নাই, বেশি একটা মাল নাই, আপনারা চাইলে আমাদের থেকে এগুলো কালেকশন করতে পারবেন। বারো জোড়ায় কার্টুন, কার্টুন বারো জোড়ায়। সর্বপ্রথম ভিউয়ার্স, ব্যবসা তো আসলে একেবারেই সহজ বস্তু আমরা মনে করি, ব্যবসাটা আসলে অনেক অনেক হার্ড। এখানে ব্যবসা করাটাই হচ্ছে আপনার খুব খুব চ্যালেঞ্জিং। এখানে আদার ব্যাপারী জাহাজে উঠার গল্প জানেন তো, এরকম গল্প আমাদের এখানে সচরাচর এগুলো চলতে থাকে। এখন আপনি আদার ব্যাপারে আপনি জাহাজের খবর নিতে যান, আমরা যদিও আরমানশু পুরনো ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান, আমরা কোনো কিছু করলে এগুলো আমাদের কপি করার অনেক প্রতিদ্বন্দ্বী আমাদের থাকে, তো সেই কফি থেকে সাবধান থাকবেন। কারণ ভিডিও আমার এই মোবাইলটা একেবারে অল্প পয়সা, কম দামি মোবাইল, এটা দিয়ে ভিডিও করি, কোনো এডিটিং কালার কোনো ফোকাস এরকম কিছু নেই ভাই, সাধারণভাবে মেরে থাকি। তবে সবসময় আমি যেটা বলি যে আপনারা যারা ভাড়াটিয়া ইউটিউবার তাদের থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আমাদের থেকে আটশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, আটশো পঞ্চাশ করে আমাদের থেকে পান্ডা বারো জোড়ায় কার্টুন আপনারা এগুলো আমাদের থেকে কানেকশন করতে পারবেন। তো এখানে আরেকটা পান্ডার মাল আছে, বাচ্চা, অনেকে বাচ্চা মালের কথা খুঁজতেছেন, বাচ্চা মালের কথা বলতেছেন। বাচ্চা এটা হলো আপনার হচ্ছে ছত্রিশ জোড়ায় কার্টুন, আপনারা চাইলে আমাদের থেকে বাচ্চা এই মালটা আপনারা কানেকশন করে নিতে পারেন। এটা সাইজটা হচ্ছে আপনার তিরিশ তিরিশ আর হচ্ছে চৌত্রিশ, তিরিশ চৌত্রিশ সাইজ। আপনারা এখানে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এইভাবে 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 অনেকেই ফিক্কা মারে মাল, বাড়ি মারে, অনেক কলাকৌশল করে। এগুলো আমাদের দিয়ে হবে না, আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে কথা। অনেক দাম মার্কেটে, মার্কেটে আমাদের থেকে অনেক অনেক রেট বেশি। যারা মাল এগুলো বিক্রি করেন তারা তো জানেন, আমি তো বললে তো আর হবে না, এটা তো আপনারা জানেন।
আর আরো দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখেন আমার কাছে এখানে সব ধরনের মাল আছে। এগুলো original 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 China পানের মাল। পান্ডা এখানে তার এখানে কফি নেই। একটা আর্টিকেল, এই একটা ডিজাইন আপনারা দেখেন। আরো বিবরণ আমি আমার সেকেন্ড ভিডিওতে আপনারা দিতে হবে আপনাদেরকে, কারণ এখানে মালের কিছু পলিসি নিয়ে আমার আলোচনা করতে হবে আপনাদের সাথে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এরকম করে মাল থাকবে, এরকম করে মাল থাকবে, এরকম করে মাল পাবেন। মানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই একটা আর্টিকেল, এই একটা আর্টিকেল, এই একটা আর্টিকেল, এই একটা আর্টিকেল আমি দেখাচ্ছি, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি, আমি আমার মতো করে দেখাচ্ছি। ওইটারই আরেকটা কালার, ওইটারই আরেকটা কালার, ওইটারই আরেকটা কালার দেখা যায় কিনা জানি না আমি। দেখেন এগুলো রেট আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক দিলে আমি বলে দিব, এই মতে নক দিলে বলে দিব। এগুলো আমাদের থেকে রেগুলার নিতে পারবেন। পান্ডা মাল আমাদের থেকে এখন বারো মাস নিতে পারবেন, শুধু শীত না, আপনারা আমাদের থেকে গরমের মালও নিতে পারবেন। কমেন্ট কমেন্ট করেন অনেকেই, আমি খুব ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করেন অনেকেই জায়গায় বসে। এই যে দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন, এগুলো রেট আমি বলবো আপনাদেরকে, রেট বলবো আপনাদেরকে, রেট আমি বলবো, হোয়াটসঅ্যাপে নক করবেন। তবে গ্যারান্টি আমি বলি, বারবার বলি যে মালের রেট আমার কাছে কম পাবেন, মালের রেট কম পাবেন। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমার কাছে অনেক অনেকগুলো আগের ভিডিও দেওয়া অনেক মাল, বিশেষ করে বিভিন্ন চায়না থেকে শুরু করে অনেক অনেক ব্র্যান্ডের অনেক মাল আছে, সেগুলো আমার ভিডিও দেওয়া আছে। নতুন যারা যুক্ত হয়েছেন তারা দেখে আসবেন, দেখে আসবেন। তারপর হচ্ছে আর আরো দেখাচ্ছি, আপনারা একটু একটু অপেক্ষা করেন। এই যে দেখেন এরকম এরকম এগুলো রেট আমি হোয়াটসঅ্যাপে বলছি, দিয়ে দিব। একটা আর্টিকেল দেখে আর দেখো, আরো দেখাতো, আরো দেখাও তো, আরো দেখাও তো, আরো দেখাও, আরো কি মাল আছে দেখাও, আরো দেখাও। হ্যাঁ, এগুলো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো দেখতে সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাল। এগুলো পান্ডার তো আর কিছু বলা লাগে না এখানে, পান্ডার মালের সম্বন্ধে আমার এখানে তো বলার কিছু নাই। পান্ডা তো এগুলো আমি তো বাচ্চা মানুষ পান্ডার কাছে, কারণ পান্ডা বৃহত্তম একটা বাংলাদেশের বিখ্যাত একটা ব্র্যান্ড, পুরো বাংলাদেশে একযোগে পান্ডার মাল সবাই চেনে, কোন মালটার রেট কত সবাই জানে। তবে এইটা গ্যারান্টি আমি দিচ্ছি যে আমার কাছে মালের রেট আপনারা কম পাবেন, এইটা এইটা গ্যারান্টি আমি দিচ্ছি। তো এই একটা আর্টিকেল দেখাইলাম, আরও আছে, আমি তো বললাম আর আপনাদেরকে আমি এই করে দিব। এগুলো ছয় নয়, ছয় নয়, এগুলো ছয় নয় সাইজ, এগুলো নিতে পারবেন, এগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন। এখানে লেডিসের কিছু মাল আছে, লেডিস এগুলো কি আছে, কতটুকু আছে আমি যদিও জানি না, এগুলোর ভিডিও দিতে ইচ্ছুক ছিলাম না আমি, তারপর আপনাদের স্বার্থে আমি একটু দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো, এগুলো মার্কেটের রেট, এগুলো মার্কেট ভ্যালু। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আরমান সু আলম মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি, গুলিস্তান, ও আপনারা যেখান যেই যেখান থেকেই আসেন না কেন আলম মার্কেট নাম বললে অবশ্যই আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিবে। আমাদের তো নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলেন। যদি বাই চান্স যদি না ছিলেন আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করলেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনারা এখানে অনেকে ইমো হোয়াটসঅ্যাপে পুরোনো ভিডিও দেখে মালের স্যাম্পল চাচ্ছেন। কারণ পুরোনো ভিডিওতে তো আমি তো স্যাম্পল মাল তো দিতে পারবো না, এগুলো তো আমার আগের ভিডিও। নতুন ভিডিও যেগুলো, এগুলো আপনারা খেয়াল করবেন। আর তারপরেও আমি তো হোয়াটসঅ্যাপ আপনাদেরকে দিয়ে দিই ছবি, আমার বিভিন্ন মালের ছবি দিয়ে দিই, এগুলো বাংলাদেশের সবাই জানে। ভিডিও করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না, কেন করে না? এইটাও ভালো একটা মাধ্যম। একদম সব দোকানে যেই কোনো লোক আসলো ভিডিও করলো, যে কোনো লোক পাঁচশো টাকা পেলো, ভিডিও করলো, ছেড়ে দিল, ভালো হলো না মন্দ হলো, তো এখানে আর সামাজিকতা ব্যক্তিত্ব এখানে মনে হয় হালকা হয়ে যায়। কারণ এই কারণে এখন ভিডিও করতে ইচ্ছা করে না। কয়েকদিন ধরে ভিডিও কম দিচ্ছি, কিন্তু আমি <coughs> ভিডিও কম দিচ্ছি। ভিডিও একটা আপনার একটা ভারসাম্য যদি না থাকে, যদি যেখানে আপনার ব্যক্তি ইমেজ যদি না থাকে, আপনি একটা কাজ করবেন সেখানে যদি সম্মান যদি না থাকে, তাহলে ওটা তো আপনার করতে আপনার আগ্রহ থাকবে না। এখন আমার এখানে দেখা যায় এখানে অনেক ভাড়াটিয়া ভাড়াটিয়া তারা ব্যবসা সম্বন্ধে কও বুঝে না। তারা একটা দোকানে আসলো ক্যামেরা, ভাই এই হাজার কানেকশন, লক্ষ কানেকশন, ও ভাইয়ের কাছে কম পাবেন, ভাইয়ের কাছে কম পাবেন, ভাইয়ের কাছে অল্প পাবেন, প্রত্যেকটা দোকানে গিয়ে বলতেছে। আরে ভাই, তো সব দোকানে যদি কম থাকে তাহলে তার ভিডিওর দরকার নেই, কাস্টমার আইসে তো সব দোকানেই কম পাচ্ছে, সব দোকান থেকেই নিবে। হাজারো কালেকশন যদি সব দোকানেই থাকে তাহলে ভিডিওর প্রয়োজন কি? আপনার হাজারো দোকানে কালেকশন তো কাস্টমার এসে দেখবেই, তাহলে তার ভিডিওর প্রয়োজন নাই। তো আমি আপনাদেরকে বলবো, ভাড়াটিয়া সে সমস্ত ইউটিউবার তারা তারা আরো কাস্টমারের আরো ক্ষতি করে, তারা কাস্টমারের সাথে প্রতারণা করে, তারা কাস্টমারকে ব্যক্তিগতভাবে তারা অনেক সময় ফোন দিয়ে বিভিন্ন রকম আর তারা প্রসেসিং করে তাদের থেকে অনেক সময় চিটারি করে। তো ভাড়াটিয়া ইউটিউবার থেকে ভাই আপনারা বিরত থাকবেন। আর এই কারণে আমি বলছি যে এইগুলো থেকে আত্মবিশ্বাস চলে যাচ্ছে। ভিডিও দিব তো ব্যবসায়িকদের স্বার্থের জন্য, ব্যবসায়িকদের লাভের জন্য। এখন ভিডিও তো আর এখানে দিচ্ছি না যে আমি নিজে ভাইরাল হওয়ার জন্য কিংবা ভিডিও করে এখানে পয়সা কামানোর জন্য, আমি তো আমার ব্যবসার স্বার্থে ভিডিও দিচ্ছি। তো ভালো থাকেন, আমি পরবর্তী ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতেছি। আবার মিক্স মাল, ওই লেডিসের ওই ওই দুইটা মাল হাতে করে নিয়ে তো এই যে উপরে দুইটা মারতো। হ্যাঁ, আমার কাছে এখানে এই মালটাও আমার কাছে এখানে আসছে। লেডিসের আপনারা চাইলেও এই মালগুলো আমাদের থেকে কালেকশন করবেন। বারো জোড়ায় কার্টুন, এটাও বারো, এটাও বারো জোড়ায় কার্টুন, দুইটা কালার দেখে নেন, দেখে নেন যদি পছন্দ হয়। রেট দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছে মাস্টার কার্টুন, দুইটা কালার। আর এখানে আমার হইলো পাইলনসলের মাল আরও আছে, পাইলনসলের মালগুলো আছে, এগুলো আমার ঢুকতেছে, অনেক মাল, অনেক মাল বেচছি আমি তো। এটার ভিডিও দুইটা একবার ভিডিও দিছি, বেচতেছি আটশো বিশ টাকা করে পাইলন সোল্ট, দুইটা কালার আটশো বিশ টাকা করে আমাদের থেকে এই মালটা, এই মালগুলো কালেকশন করতে পারবেন আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা। সর্বপ্রথম বিয়াস আমার এখানে অনেক ফাইভ জি সিক্স জির, আমার ওদিকে তাকান লাগবো না, আমার অনেক ফাইভ জি সিক্স জির ভিডিও দেওয়া আছে। আপনারা আমার ব্লগে ঢুকলেই আমার সেই ভিডিওগুলো বিবরণ পেয়ে যাবেন। আর যদি কেউ কম দামের মাল চান তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখেন। আর আমার ব্লগে বার্মিসেরও ভিডিও দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে কোনো বার্মিস ব্যবসায়িক যদি হয়ে থাকেন অবশ্যই আমার এই সেই ব্লগে ঢুকে আমাদের সেই বার্মিসের ভিডিওগুলো দেখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আর কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই বা হিসাবে ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।